একাদশ শ্রেণী প্রথম সেমিস্টার তৃতীয় অধ্যায় তুলনামূলক পাঠ অংশের গুরুত্বপূর্ণ 35টি MCQ part-1. পলিস শব্দটির দ্বারা বোঝায় ক্ষুদ্র নগররাষ্ট্র। অ্যারিস্টটলের লেখা যে বই থেকে গ্রিসের নগররাষ্ট্রগুলি সম্পর্কে তথ্য জানা যায় পলিটিক্স। রিপাবলিক গ্রন্থটির রচয়িতা প্লেটো। দার্শনিক প্লেটোর মতে একটি আদর্শ পলিসের জনসংখ্যা হওয়া উচিত 5000। এথেন্সের শাসন ব্যবস্থা ছিল গণতান্ত্রিক, স্পার্টার শাসন ব্যবস্থা ছিল রাজতান্ত্রিক। এথেন্সে কৃতদাসদের বলা হতো থিটিস, স্পার্টায় কৃতদাসদের বলা হতো হেলট। স্পার্টার সমাজে সর্বোচ্চ স্থানে প্রতিষ্ঠিত ছিল স্পার্টানরা। স্কাইলাস ছিলেন গ্রিক নাট্যকার। পলিসের বাজার অঞ্চলকে বলা হতো আগোরা। গ্রিক পলিসের নগর প্রাচীরের বাইরের গ্রামীণ অঞ্চলকে বলা হতো চোরা। পেলোপনিসীয় যুদ্ধ চলেছিল 28 বছর। পেলোপনিসীয় যুদ্ধে লিপ্ত হয়েছিল এথেন্স ও স্পার্টা, সঙ্গে ছিল সহযোগী নগররাষ্ট্রগুলি। এথেন্স পরাজিত হয়। গ্রিক পলিসগুলির শ্রেষ্ঠ দেবতা ছিলেন জিউস। গ্রিক দেবী এথেনা ছিলেন যুদ্ধের দেবী। প্রথম রেকর্ডকৃত অলিম্পিক গেমস সংঘটিত হয়েছিল 776 খ্রিস্টপূর্বাব্দে। গ্রিসের অন্য সব পলিসগুলিকে পরাজিত করতে ম্যাসিডনকে নেতৃত্ব দিয়েছিলেন দ্বিতীয় ফিলিপ। ভারতে মহাজন পদের উত্থান ঘটে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। যে বৌদ্ধ গ্রন্থ থেকে ষোড়শ মহাজন পদ সম্পর্কে জানা যায় অঙ্গুত্তর নিকায়। যে জৈন গ্রন্থ থেকে ষোড়শ মহাজন পদ সম্পর্কে জানা যায় ভগবতী সূত্র। দক্ষিণ ভারতে অবস্থিত মহাজন পদটি হল অসমক। গান্ধারের রাজধানী ছিল তক্ষশিলা। প্রজাতান্ত্রিক মহাজন পদ দুটি হল ব্রিজি ও মল্ল। মগধ বর্তমানে যে রাজ্যে অবস্থিত বিহার। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য নন্দ বিবাদের কাহিনী জানার গুরুত্বপূর্ণ উপাদান হল মুদ্রা রাক্ষস। সম্রাট অশোক মৌর্য সিংহাসনে বসেন 273 খ্রিস্টপূর্বাব্দে। অশোক যে প্রদেশটি মৌর্য সাম্রাজ্যভুক্ত করেন তা হল কলিঙ্গ। অর্থশাস্ত্র রচনা করেন কৌটিল্য, চাণক্য, বিষ্ণুগুপ্ত, সবকটি ঠিক। মৌর্য বংশের শেষ সম্রাট ছিলেন বৃহদ্রথ।
মৌর্য সমাজে গ্রিক দূত মেগাস্থিনিস উল্লেখিত জাতির সংখ্যা হল 7টি। ইন্ডিকা রচনা করেন মেগাস্থিনিস। গ্রিক দূত মেগাস্থিনিস যে সম্রাটের রাজসভায় আসেন চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য সাম্রাজ্যের পতন ঘটান পুষ্যমিত্র শুঙ্গ। ধন্যবাদ।